অনেক দূরের এক পাহাড় ঘেরা জাদুর দেশে ছিল দুই পরী। একজনের নাম ছিল লাবণ্য, তিনি ছিলেন আলো ও ভালোবাসার পরী। আরেকজন ছিল কালরাত্রি, তিনি ছিলেন অন্ধকার ও ঈর্ষার পরী। তারা একসময় ছিল খুব ভালো বন্ধু। একসাথে তারা ফুলের সৌরভ ছড়াত, নদীর ধার ঘেঁষে উড়ে বেড়াত। কিন্তু একদিন একটি জাদুকরী মুক্তা খুঁজে পাওয়ার পর তাদের মধ্যে শুরু হয় মনোমালিন্য। এই মুক্তাটি ছিল এমন এক জিনিস যার মালিক হবে রাজ্যের রানী। লাবণ্য মুক্তাটি পাহাড়ের এক গুহায় খুঁজে পায় এবং রাজ্যকে উপহার দিতে চায়। কিন্তু কালরাত্রি চেয়েছিল সেটা নিজের কাছে রাখতে, কারণ সে হিংসায় পুড়ছিল। কালরাত্রি তার অন্ধকারের জাদু দিয়ে পুরো রাজ্যে ছড়িয়ে দেয় দুঃখ ও ভয়। ফুল মুছে যায়, পাখিরা গান ভুলে যায়, রাজ্যের মানুষজন ভয়ে কুঁকড়ে যায়। অন্যদিকে লাবণ্য আলো ও মমতার জাদু দিয়ে সবার মন ভালো রাখতে চেষ্টা করে। একদিন ছোট্ট এক সাহসী মেয়ে মিনা আসে পাহাড়ে পানি খুঁজতে। লাবণ্য তার সাহায্য করে। পরে মিনা খুঁজে পায় এক প্রাচীন বই, যেখানে লেখা, ক্ষমা ও ভালোবাসা একত্রে থাকলে মুক্তা জ্বলে উঠে আর রাজ্যে ফিরে আসে শান্তি। মিনা বইটি দুই পরীকে পড়ে শোনায়। প্রথমে কেউ মনোযোগ দেয় না, কিন্তু মিনার চোখে জল দেখে লাবণ্য এগিয়ে আসে। সে কালরাত্রিকে বলে, আমরা বন্ধু ছিলাম, তোমার ছায়া না থাকলে আমার আলো অসম্পূর্ণ। কালরাত্রির চোখ ভিজে যায়। সে বুঝতে পারে হিংসা দিয়ে কিছু জেতা যায় না। দুই পরী জড়িয়ে ধরে কাঁদে। তখন মুক্তাটি আকাশে উঠে তারা হয়ে যায়। রাজ্যে ফিরে আসে আলো, গান আর আনন্দ।
আরও নতুন নতুন ভিডিও দেখতে চাইলে লাইক এবং সাবস্ক্রাইব করো।